সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জেনারেল ম্যানেজারের কার্যালয়, ডাক জীবন বীমা, পূর্বাচল, ঢাকা। এই জীবন বীমা কোম্পানি আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিজ্ঞপ্তি প্রকাশ করছে 17 মার্চ 2025 খ্রিস্টাব্দে। টোটাল 9টি ক্যাটাগরিতে মোট 30 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো 9টি ক্যাটাগরি আমি আপনাদের মাঝে আলোচনা করব, কি কি পদ রয়েছে এবং কী কী যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট, আমার ভিডিও সবার কাছে শেয়ার করে দিবেন এবং যাতে আপনার বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা, এখানে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং এর প্রথম পদটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার স্টেনোটাইপিস্ট। তো এখানে বেতন গ্রেড বলা হচ্ছে 14তম, 10,200 থেকে 24,680 টাকা, তিনটি মাত্র পদ। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক পাশ হতে হবে এবং ষাটলিপিতে ইংরেজিতে বা বাংলায় 80 এবং 60 শব্দ, কম্পিউটার এবং ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিং ইত্যাদি জানতে হবে এবং ইংরেজি এবং বাংলায় প্রতি মিনিটে গতি সম্পন্ন হতে হবে 30 বা 25 শব্দের। তো এরপর রয়েছে পিএলআই অ্যাকাউন্টেন্ট, 14তম বেতন গ্রেড 10,200 থেকে 24,680 টাকা, চারটি মাত্র পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে, হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে তিন নম্বর পদ হচ্ছে পিএলআই অ্যাকাউন্টেন্ট ফিল্ড। তো এখানে 15তম বেতন গ্রেড 9,700 থেকে 23,490 টাকা। তো এখানে পাঁচটি মাত্র পদ রয়েছে। এই পদগুলোতে আবেদন করতে আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি এইচএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ড্রাইভার হালকা। তো এখানে হালকা চালানোর ড্রাইভিং যারা রয়েছে, ড্রাইভিং যারা পারেন, ড্রাইভিং লাইসেন্স যারা রয়েছে, তারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এখানে বেতন গ্রেড বলেছে 9,300 থেকে 22,490 টাকা, তিনটি মাত্র পদ রয়েছে এবং শুধুমাত্র মাধ্যমিক বা এসএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। তবে হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স সহ 2 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর পদটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার টাইপিস্ট। এখানে 9,300 থেকে 22,490 টাকা বেতন, একটি মাত্র পদ। এই পদগুলোতে আবেদন করতে আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং ডাটা এন্ট্রি টাইপিস্ট বা ইংরেজিতে বা বাংলায় গতি সম্পন্ন হতে হবে 20-20 গতি সম্পন্ন হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে 6 নম্বর পদ হচ্ছে অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট ইন পিএলআই। এখানে 9,300 থেকে 22,490 টাকা বেতন, সাতটি মাত্র পদ রয়েছে। যে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা পরীক্ষা পাশ হলে এখন আবেদন করতে পারবেন। 7 নম্বরটি হচ্ছে অফিস সহায়ক MLSS। তো এখানে 20তম বেতন গ্রেড 8,250 থেকে 20,010 টাকা বেতন, পাঁচটি মাত্র পদ রয়েছে। শুধুমাত্র এসএসসি সার্টিফিকেট বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন।
৮ নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, বেতন গ্রেড 20, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন, একটি মাত্র পদ। এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তবে মোট পদের ৮০% জাত হরিণজাতদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ দিয়ে প্রার্থী দ্বারা পূরণ করা হবে। ৯ নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বলা হয়েছে ২০, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, একটি মাত্র পদ। যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সুস্বাস্থ্যের অধিকারী হলে আপনি এখানে পদটিতে আবেদন করতে পারবেন। এই ছিল ৯টি ক্যাটাগরির পদ। তো এখানে আবেদন করতে আপনাদের এই জীবন বীমা কর্পোরেশনের পার্সোনাল ওয়েবসাইটে গিয়ে অন্তত নির্ভুলভাবে আবেদনপত্রটি সম্পন্ন করতে হবে। তো এখানে আবেদন ফি জমা দেওয়ার শেষ ডেট হচ্ছে ৮ এপ্রিল ২০২৫ রাত ১২টার মধ্যে আপনার আবেদনপত্রটি সম্পন্ন করতে হবে। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।